আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলকে StarLawAcademy YouTube চ্যানেলে স্বাগতম। অনেকেই বিভিন্ন সময় কমেন্টসে, হোয়াটসঅ্যাপে এবং ফেসবুক মেসেঞ্জারে বিধিমালা সম্পর্কে অনেকেই প্রশ্ন করে থাকেন যে বিধিমালা কবে প্রণীত হবে বা বিধিমালা ছাড়া কি নতুন ভূমি আইনে মামলা দায়ের করা যাবে কিনা। আজকে এই ভিডিওতে বিধিমালা সম্পর্কে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী সময়ে আরও আইন বিষয়ক এবং বিভিন্ন তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কাছে এমনও অনেকে প্রশ্ন করেছেন বা জানতে চেয়েছেন বা অনেক অফিসে অনেকেই গিয়েছেন যে ডিসি মহোদয়ের কাছে যাওয়ার পর তারা বলছে যে বিধিমালা প্রণীত না হলে তারা কোনো প্রকার অভিযোগ গ্রহণ করবে না বা নেওয়ার কোনো এখতিয়ার নেই তাদের। এ সকল প্রশ্নের জবাবে আমি বলতে চাই, মার্চের 6 তারিখ ঢাকাতে যে ডিসি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, সেই সম্মেলনে ভূমিমন্ত্রী বলেছেন, জনগণের অভিযোগের প্রেক্ষিতে ডিসি মহোদয়গণ যাতে অভিযোগ নেয় এবং অভিযোগ প্রমাণের ভিত্তিতে এবং যাচাই বাছাইয়ের ভিত্তিতে যেন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে এবং জনগণকে যাতে প্রতিকার প্রদান করে, সেই মর্মে কিন্তু গণমাধ্যমকে বিবৃতি প্রদান করেছেন। ভূমিমন্ত্রী আরও বলেছেন যে বিধিমালা অতি শীঘ্রই প্রণীত হতে যাচ্ছে। বর্তমানে বিধিমালা দরখাস্তটি বা আবেদনটি আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেখান থেকে যদি চলে আসে তাহলে প্রত্যেক জেলাতেই ডিসি সাহেবদের কাছে এই বিধিমালার চিঠিটি প্রণীত করা হবে। এছাড়াও বর্তমান সময়ে বিধিমালা প্রণীত ছাড়াও নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের 4 ও 5 ধারার মামলা আদালত গ্রহণ করছে। সর্বোপরি কথা হলো, বিধিমালা ছাড়াও নতুন ভূমি আইনের 4 ও 5 ধারার মামলা প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত গ্রহণ করছে এবং প্রমাণের ভিত্তিতে শাস্তির ব্যবস্থা গড়ে তুলেছে। আরেকটি বিষয় হলো, কিছুক্ষণ পূর্বে যে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি বলেছি, গত 6/3/2024 খ্রিস্টাব্দে ঢাকাতে ডিসি সম্মেলনে ভূমিমন্ত্রী যে কথা বলেছেন, জনগণের অভিযোগের ভিত্তিতে আবেদন গ্রহণ করার জন্য এবং সরজমিনে তদন্ত করে প্রতিকার প্রদানের জন্য। এ প্রেক্ষিতে বলা যায় যে বিধিমালা প্রণীত ছাড়াই আবেদন গ্রহণ এবং আবেদন দেওয়ার সুযোগ রয়েছে।
এবং বিধিমালা ছাড়াই যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের যে 4 ও 5 ধারা মামলা আদালত গ্রহণ করছে এবং প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে এবং প্রমাণের ভিত্তিতে তাদের শাস্তি ব্যবস্থা গড়ে তুলছে, সেই মর্মে যদি আপনাদের প্রমাণস্বরূপ কোনো ধরনের কপির প্রয়োজন পড়ে বা রেফারেন্সের প্রয়োজন পড়ে, আপনারা অবশ্যই লিঙ্কে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।